এটা কিন্তু একটা ভার্জিন ফোম দিয়া এটা আমরা কিন্তু রিবন্ডেডটা তৈরি করতেছি এবং 100% রাবার। এই পিফোমটা থাকার কারণে রিজনেবল প্রাইসও পাইতেছেন, প্লাস আপনার ম্যাট্রেসটা ওয়াটারপ্রুফ এক প্রকার হয়ে যাইতেছে,
আচ্ছা, এই ম্যাট্রেসটা কিন্তু 2 বছরের টাকাটা কিস্তিতে পরিশোধ করা যাবে।
পরিশোধ করতে পারতেছেন।
ওয়াও, জোশ।
আচ্ছা,
এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা কালার আছে, যে এখানে কালার আছে, এমন কতটা কালার আছে ভাই?
প্রায় 50টা কালার আছে, যে কোনো কালার সে ডিসাইড করে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে,
এটা জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চলে door to door delivery charge free, আর একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, modernpartex.com.bd কারখানা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ম্যাট্রেস এখানে। তো এই ম্যাট্রেসগুলো কিভাবে বানাই আর প্রাইস কত সবকিছু কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জানাবো। তো এটা কি ম্যাট্রেস এটা জানার জন্য সরাসরি চলে যাচ্ছে আমাদের হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে, ভালো আছি।
ভাই এটা কি ম্যাট্রেস ভাই?
এটা হচ্ছে টুইং অন।
আচ্ছা,
টুইং অন ম্যাট্রেসটা আমরা কিভাবে তৈরি করি, জাস্ট এটা কিন্তু আসলে কাস্টমারকে আমরা একটা ভিডিও আকারে দেওয়ার, কাস্টমারকে ধারণা দেওয়ার জন্য যে একটা প্রোডাক্ট সে কিনবে, কোন কাঠাকারি নেবে, কোন গ্রেড কিনবে, সে কি ধরনের ব্যবহারের জন্য তার দরকার, ওইটা জাস্ট ওই এই স্ক্রিপ্টটা দেই যে কাস্টমার তার রিকোয়ারমেন্ট অনুসারে যাতে পারচেস করতে পারে এই প্রোডাক্টটা।
হুম হুম হুম
এই জন্য আমরা প্রত্যেকটা ভিডিও তৈরি করে দিয়েছি, এক একটা গ্রেড এক একটা ভিডিও। এটা হচ্ছে টুইং অন একটা ম্যাট্রেস রিজনেবল প্রাইসের ভিতরে। টুইং অন কিন্তু দুইটা কাঠাকারি হয়, একটা হয় হলো 100% রিবন্ডেড আর হলো ফেল্ট।
হুম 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 আচ্ছা,
কিন্তু এটা হচ্ছে রিবন্ডেড পিফোম ফেল্ট, মানে তিনটা লেয়ার।
হুম আচ্ছা, তিনটা লেয়ার। হুম
তিনটা লেয়ার। এই পিফোমটা দেওয়াতে কিন্তু একটু প্রাইসটা রিজনেবল প্রাইস হয়েছে, যে একটু রেটটা কমে গেছে, তার জন্য কিন্তু লংজিভিটি কিন্তু কমে নাই।
আচ্ছা,
লংজিভিটি এটা আমরা কিন্তু 25 ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকি, সাধারণত 25 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
গ্যারান্টি কেমন থাকে ভাই এটার? মানে 25 বছরের গ্যারান্টি, এর ভিতর কিছু হইলে?
এর ভিতরে কিছু হলে তো আমরা তো আসলে অবশ্যই রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, আর এটা আমরা দিছি যে রিবন্ডেডটা আমরা ইউজ করেছি, আপনি একটু ক্যামেরাটা কাছে আনবেন দেখানোর জন্য।
হুম হুম
এই রিবন্ডেডটা কিন্তু আসলে রিসাইকেল কোনো ফোম না, এটা কিন্তু একটা ভার্জিন ফোম দিয়া এটা আমরা কিন্তু রিবন্ডেডটা তৈরি করতেছি এবং 100% রাবার।
আচ্ছা, হুম
এবং আমাদের এই রিবন্ডেডটা প্রেশার ক্রিয়েট করছি এবং কতটা ঘন ফোমটা একটু কাছাকাছি এনে দেখবেন।
হুম আচ্ছা, আমি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু প্রেসার ক্রিয়েট করে আর কি।
হ্যাঁ, প্রেশার ক্রিয়েট করা আর কি, এবং খুব ঘন আকারে আর কি।
হুম হুম ওকে,
তারপরে আমরা কিন্তু দিচ্ছি পিফোম, তারপরে দিচ্ছি আবার একটা ফেল্ট।
এই যে পিছন,
এই তিনটা লেয়ার অ্যাড করে কিন্তু 4 ইঞ্চি হচ্ছে, 4 ইঞ্চি হচ্ছে।
4 ইঞ্চি এটা হবে। আচ্ছা,
আপনি যদি মনে করেন যে আপনার ঘরে ছোট বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তাদের ক্ষেত্রে যদি 100% রিবন্ডেডের প্লাস ফেল্টের একটা ম্যাট্রেস নিয়ে থাকেন, আপনি হয়তো দেখা যায় অনেক সময় অ্যাক্সিডেন্ট হোক, বাচ্চারা হয়তো প্রসাব করবেই, অথবা অ্যাক্সিডেন্ট বৃদ্ধ বাবা মা হতে পারে যে অনেক সময় বয়সের কারণে হয়তো হতে পারে, যার জন্য একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
হুম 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 হুম
কিন্তু এই পিফোমটা থাকার কারণে রিজনেবল প্রাইসও পাইতেছেন, প্লাস আপনার ম্যাট্রেসটা ওয়াটারপ্রুফ এক প্রকার হয়ে যাইতেছে।
আচ্ছা
এখানে এই হাফ ইঞ্চি পর্যন্ত কিন্তু সীমাবদ্ধ, এরপর আর ভিতরে পানিটা ঢুকতেছে না। একটু রোদে দিলেই অথবা একটু ফ্যানের নিচে রাখলেই এটা কিন্তু শুকিয়ে যাইতেছে, যার জন্য একটা রিজনেবল প্রাইসে ভালো একটা ম্যাট্রেস।
আচ্ছা,
এটা আমরা কিভাবে তৈরি করি, কিভাবে সিলি করি তাও একটু দেখাবো। এতক্ষণ যে ম্যাট্রেসটা নিয়ে আমরা কথা বললাম, এখানে কিন্তু একটা ম্যাট্রেস আমরা ওই সেম ম্যাট্রেসটা আমরা কিন্তু এখানে তৈরি করতেছি এক সম্মানিত কাস্টমারের। কিন্তু আমরা কাস্টমার যে আমরা সঠিক আমরা ডোর টু ডোর যখন ডেলিভারি করব, তার বুঝে নেওয়ার জন্য আমরা এই ম্যাট্রেসটা, এই যে উপরে যেমন ফেল্ট দিচ্ছি, নিচে যেমন রিবন্ডেড দিচ্ছি, এই জিনিসটা তাকে বুঝে নেওয়ার জন্য আমরা একটা সুন্দর একটা জিপারও করে দিব।
আচ্ছা, জিপারও থাকবে না, মানে ভিতরে কি আছে যেন দেখতে পারে।
জিপারও থাকবে ওই জিনিসটা দেখার জন্য। এবং এটা কিন্তু বাঁকা করা যায়, ইচ্ছা করলে আপনি তার নির্দিষ্ট লোকেশনে যাওয়ার পরে উনি চেক করে বাঁকা করেও দেখতে পারে।
আচ্ছা, বাঁকাও করা যায়। হুম হুম।
অনেকে অনেক রকম বলে, অনেক রকম ই করে, তার নির্দিষ্ট যে ভিতরে ককশিট হতে পারে, কিন্তু এই জন্য সে জাস্টিফাই করতে পারবে। আমাদের জিপার থাকবে এক, তারপরে সে বাঁকা করেও চেক করে নিতে পারবে। আমরা জিপারটা কোথায় দিছি, মেশিনটা এদিকে আসুক, আপনাকে একটু দেখাই যে আমরা জিপারটা কিভাবে দিয়ে দিছি আর কি। আমরা এই ম্যাট্রেসটার যে আমরা যে জিপার করেছি এবং জিপারটা কোথায় দিছি আমরা একটু একটু দেখাই। এখানে এটা এইভাবে কিন্তু আমরা সুন্দর করে একটা জিপার করে দিচ্ছি, যাতে উপরে ফেল্ট নিচে রিবন্ডেড, সেম এইভাবে তার নির্দিষ্ট লোকেশনে যাওয়ার পরে এই যে রিবন্ডেড, পিফোম, ফেল্ট তিনটা লেয়ার আছে কিনা।
আচ্ছা,
এবং আমরা এটার সাথে কিন্তু একদম অরিজিনাল যে চায়না কাপড়টা, ওটাই কাপড়, আমাদের কাপড়ের শাইনিংগুলো একটু দেখতেই পাইতেছেন যে আলহামদুলিল্লাহ সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়টা আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এটা আমরা এখন রেপিং করবো, আপনারা একটু দেখেন যে আমরা রেপিং কিভাবে করে থাকি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ম্যাট্রেসটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় শেষ কাজ, যেটা নিয়ে আমরা কথা বলতেছিলাম, এটা এখন আমরা রেপিংয়ের কাজ চলতেছে। রেপিংয়ের কাজ শেষ হওয়ার পরে এই ম্যাট্রেসটা জেলা, উপজেলা অথবা প্রবাসী ভাইরা যারাই অর্ডার করতে চান, এটার প্রাইসটা নিব হলো মাত্র ৮,৫০০ টাকা। হ্যাঁ, ৮,৫০০, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট হলো ৭,৫০০ টাকা।
৮,৫০০। ওকে। আচ্ছা,
আর এটা জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চলে door to door delivery charge free, আর একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। আচ্ছা,
আরেকটা সুবিধার কথা বলে দিই, যদি কেউ চায় যে এই ভিডিওতে দেখার পরে আপনার লোকেশনে আসবো, আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টারের সামনে, আর ইজি লোকেশন। আর যারা আসতে পারবে না, যদি আরেকটা সুবিধার কথা বলি, কেউ যদি চায় যে আমরা ভিডিও কলে দেখবো, মাত্র 30 মিনিট যদি ওয়েট করে ওনাকে আমরা ভিডিও কলে দেখেই তৈরি করতে পারবো। আর যারা আসতে ভিডিও কলে দেখতে পারবে তাদের জন্য এই জিপারের ব্যবস্থাটা, তারা জিপার খুলে দেখতে পারবে। আরেকটা সুবিধার কথা বলে রাখি যে এই ম্যাট্রেসটা ৮,৫০০ টাকা দিয়ে আপনাকে একবারে কিনতে হবে না। আপনি যদি চান আমাদের ইএমআই অ্যাভেলেবেল, ৮,৫০০ টাকা আপনি ইএমআই সুবিধাটা নিতে পারেন। 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস এবং 24 মাস পর্যন্ত ইএমআই সুবিধা নিতে পারেন,
অর্থাৎ এই ম্যাট্রেসটা ৮,৫০০ টাকার ম্যাট্রেসটা কিন্তু 2 বছরের টাকাটা কিস্তিতে পরিশোধ করা যাবে।
পরিশোধ করতে পারতেছেন।
ওয়াও, জোশ।
আচ্ছা, আর একটা বিষয়টা একটু বলে রাখি, এখানে যে কালারটা দিয়েছি এই কালারটা ছাড়া আমাদের প্রায় 50টা কালার। কাস্টমার চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এবং আমাদের ওয়েবসাইটে যে নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে কাস্টমাইজ করে সে কালার নিতে পারে। প্রায় 50টা কালার,
আচ্ছা, এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা কালার আছে, যে এখানে কালার আছে, এমন কতটা কালার আছে ভাই?
প্রায় 50টা কালার আছে, যে কোনো কালার সে ডিসাইড করে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।